বাড়িতে বাড়িতে চৈতালি ফসল ঘরে তোলার প্রস্তুতি চলছে, আর মাঠ থেকে মহিষ চড়িয়ে বাড়িতে ফিরছেন আয়নাপুর চরের মানুষ। পদ্মা নদীর ভাঙনের শিকার হওয়া এই জনপদের মানুষ কয়েক বছর ধরে এখানে বসতি স্থাপন করেছেন। শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক চাহিদা যেন এই জনপদে অধরা। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার আয়নাপুর চরের মানুষের প্রতিদিনের জীবন নানা রকম প্রতিকূলতায় ঘেরা। শহরে আসা যাওয়া করার জন্য তাদেরকে নির্ভর করতে হয় মোটরসাইকেল ও মহিষের গাড়ির উপর। এসব যানবাহনে করেই তারা নিজেরা চলাফেরা করেন, তেমনি মোটরসাইকেলে করে 200 থেকে 250 কেজি পর্যন্ত পণ্য তাদের নিয়ে যেতে হয় চরে। দুর্গম এই জনপদে যেতে হলে কখনো ধুধু বালুচর, আবার কখনো পার হতে হয় বাঁশের সাঁকো। সামর্থ্যহীন মানুষদের হাঁটতে হয় মাইলের পর মাইল। আয়নাপুর চরের মানুষের জীবন যেমন নানা প্রতিকূলতায় ঘেরা, তেমনি নানা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জনপদ। খুব সকালেই আমরা রওনা দিচ্ছি আয়নাপুর চরে। আমরা যে ঘাট দিয়ে যাচ্ছি এই ঘাটের নাম ইসলামপুর ঘাট। এই ঘাট ইসলামপুর মোটরসাইকেল ঘাট নামেও পরিচিত। শুষ্ক মৌসুমে এই ঘাট দিয়ে বিভিন্ন চরে যান এখানকার মানুষ, আর বর্ষা মৌসুমে আবেদের ঘাট দিয়েই বেশি মানুষ চলাফেরা করেন। ঘাটে কিছু সময় দাঁড়াতেই চোখে পড়ল মানুষ গরুর পাল নিয়ে মাঠে যাচ্ছেন চড়াতে। বর্ষা মৌসুমে এই কৃষি আবাদি জমি পুরোপুরি পানির নিচে তলিয়ে যায়। এই মৌসুমে কৃষিকাজের পাশাপাশি গরু চড়ানো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই জনপদের মানুষ। শুষ্ক মৌসুমে এই অঞ্চলের খালবিল অনেকটাই শুকিয়ে যায়, তাই পলো নিয়ে মাছ ধরতে ছুটছেন এখানকার মানুষ। এটি একটা সময় বাংলাদেশের ঐতিহ্য ছিল। ধীরে ধীরে মানুষের ব্যস্ততা বাড়ার পাশাপাশি খালে বিলে মাছ কমে যাওয়ার কারণে অনেকটাই কমে এসেছে। এই চরের মানুষ মালামাল পরিবহনের জন্য ব্যবহার করেন মহিষের গাড়ি, মোটরসাইকেল, ট্রাক্টর ও শ্যালো মেশিন দিয়ে তৈরি করা এক ধরনের ট্রাক। এই ট্রাককে স্থানীয় ভাষায় কুত্তা গাড়ি নামেও ডাকা হয়। এই যানবাহনে করে তারা কখনো ফসল কেটে বাড়িতে নিয়ে আসেন, আবার কখনো সার ওষুধ সহ নানা পণ্য নিয়ে যান চরে। এইবার আমরা ঘাট থেকে রওনা দিলাম আয়নাপুর চরের দিকে। আজ রিজভির পাশাপাশি আমার সাথে আছেন ফয়সাল ভাই। উনিও চর নিয়ে ভালো কাজ করছেন। এই পথে যাওয়ার সময় চোখে পড়বে ছোট বড় অসংখ্য বাঁশের সাঁকো এবং প্রতিটি ব্রিজ পার হওয়ার জন্যই গুনতে হয় টাকা। আমরা কিছু সময় মোটরসাইকেল চালিয়ে এসে দাঁড়ালাম বাঁশের তৈরি সাঁকোটির পাশে। এই সাঁকো দিয়ে দুইটি মোটরসাইকেল অথবা বাইসাইকেল একসাথে চলতে পারে না, তাই ওপাশ থেকে কোনো যানবাহন যখন আসে তখন এপাশের মানুষ দাঁড়িয়ে থাকেন। এভাবেই চলে তাদের সারাদিনের কর্মব্যস্ততা।
মুড়ি খাচ্ছি।
মুড়ি না?
জি।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
মাঠ রাখি।
মাঠ রাখালি। এটা কেমন কাজ?
কাজ ওই ফসল দেয় মাঠে।
ওই মাঠের সমস্ত ফসল আপনি পাহারা দেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন ফসল দেয় সবাই?
দেয় 5 সের 10 সের এরকম করে দেয়।
আসলে বিভিন্ন পেশা সম্পর্কে আমি জেনেছি, কিন্তু মাঠ রাখালি যে একটা পেশা হতে পারে, মাঠের ফসল রক্ষণাবেক্ষণের জন্য একজন মানুষ পাহারাদার হিসেবে থাকবেন এবং তাকে ফসল থেকে একটি অংশ দেয়া হবে, এটাই আমার কাছে একদম খুবই নতুন। তবে এখানে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে মানুষ গরু পালন করেন এবং এই গরুগুলো এই পাশেই যে ফিলিপনগর চর রয়েছে, এই চরাই হচ্ছে একটি বাথান বাড়ি।
হুম হুম হুম।
অনেকগুলো বাড়ি রয়েছে যেগুলো শুধুমাত্র গরু পালনের জন্যই ব্যবহার হয়। তাদের এই গরুগুলো যাতে এইখানকার যে ফসল রয়েছে এই ফসলের কোনো ক্ষতি না করতে পারে, এর জন্য এই মাঠ রাখাল হিসেবে কাকে রাখা।
হুম। হ্যাঁ।
মোটরসাইকেল ও বাইসাইকেলে করে নানা পণ্য নিয়ে যাচ্ছেন মানুষ শহরে। বাঁশের সাঁকোর পাশেই মহিষের দল পানিতে গোসল করছে। ভোরে শীত শীত লাগলেও বেলা বাড়ার সাথে সাথে গরম বাড়তে থাকে, আর মহিষের দল একটু গরম লাগলেই ঝাঁপ দেয় পানিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ও, এইভাবে তো আমরা ছোটবেলায় আইসক্রিম খাইতাম, মালাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটে।
মালাই আছে?
আচ্ছা, 10 টাকা করে।
কত করে দাম? 10 টাকা করে না? আচ্ছা, আমাদেরকে 3টা দেন। রিজভি আসো, মালাই খাই।
হুম। আচ্ছা আসেন, এদিকে আসেন।
দেখি কেমন মালাই।
না আবার
নারকেল আলা আছে?
হুম, নারকেল আজকাল হচ্ছে না, বুঝছেন?
নারকেল দিয়ে আইসক্রিম আছে? হচ্ছে না, না
নারকেল হচ্ছে আপনার আর কদিন পরে গান।
আর কদিন পরে না?
নারকেলের থেকে আশা করি খুব সুন্দর মালাই হবে, খাইতে খুব ভালো লাগবে, টেস্ট হবে। হ্যাঁ নেন।
আমাদের ফয়সাল ভাই, যার ইউটিউব চ্যানেল হচ্ছে অ্যাডভেঞ্চার পিউ ফয়সাল, এখান দিয়ে আইসক্রিম যাচ্ছিলেন, ভাই বললেন যে এই আইসক্রিমগুলো কি আপনার মনে আছে? আমি বললাম যে হ্যাঁ মনে আছে, ছোটবেলায় তো অনেকবার খেয়েছি, সেজন্য আমরা আইসক্রিম কিনলাম। আমরা কিন্তু এই আইসক্রিম ছোটবেলায় বলতাম মালাই। হ্যাঁ, মালাই, মালাই বলা হয়।
হ্যাঁ, এটাকে মালাই বলা হয়।
শোনেন, আমাদের যে হেডমাস্টার ছিল মোহন স্যার, তিনি আমাদেরকে যাতে আমরা ওই সময় এটা একটা শিক্ষার অন্তর্গত ছিল যে মানে বাচ্চারা যাতে বাড়ি থেকে টাকা নিয়ে পরিবারের মানে যারা অভিভাবক আছে এদেরকে না জ্বালায়, এজন্য বলতে যে আইসক্রিমের মধ্যে ব্যাঙের ঠ্যাং পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তা তো বটে। আহ,
স্কুল থেকে বলতো, কিন্তু
হ্যাঁ, অনেকজন মিথ্যা কথা বলতো যে টিকটিকি পড়েছে কিংবা চুল, এটা পচা পানি দিয়ে তৈরি হয়।
না না বলতো যে ব্যাঙের ঠ্যাং পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি ব্যাঙের ঠ্যাং পাওয়া যায়?
না, এটা হচ্ছে আসলে মানে এটা ছেলেপিলেকে হুকলেস খায়নি জেনে, যেহেতু পকেটে টাকা নাই,
আমার কিন্তু এখনো মনে হয় যে সেই স্যার বলছিল যে ব্যাঙের ঠ্যাং পাওয়া যায়।
মানে যাদের পকেটে টাকা থাকে না, ঠিক আছে, তারা এসব গালান মানে বার করে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটার কারণ হচ্ছে কি শোনেন, এটা আপনাকে বোঝাই, ধরেন যে আমরা এখন স্কুলে গেলে কি 5 টাকা 10 টাকা 50 টাকা বাচ্চাকে দিয়ে দিচ্ছে, আমাদের সময় 2 টাকা দিত স্কুলে যাওয়ার সময়।
হ্যাঁ, 2 টাকা 4 আনা 8 আনা।
হ্যাঁ হ্যাঁ, তা 2 টাকা অনেক অভিভাবকের পক্ষে দেওয়া কঠিন হয়ে যেত ওই সময়।
হ্যাঁ, হুম হুম।
এখন মানুষের আয় বাড়ছে, তাই ওই সময় যাতে অভিভাবকরা চাপে না পড়ে এই জন্য স্কুল শিক্ষকরা বলতেন এটা, এটার খারাপ দিক না, বুঝতে পারছেন?
না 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 না।
এরপর মোটরসাইকেলে চড়ে আমরাও পার হয়ে গেলাম বাঁশের সাঁকো। সামনে যেতেই চোখে পড়ল আরও একটি বাঁশের সাঁকো। এই সাঁকোটি দিয়ে অনেকেই পার হয়ে যাচ্ছেন, আবার অনেকেই নিচ দিয়ে নেমে আসছেন। চরের মেঠো পথেও মানুষের ব্যস্ততা প্রচুর। এখানে ভাড়া দেওয়ার জন্য দাঁড়াতে হয়, তাই মোটামুটি জটলা তৈরি হয়েছে এখানে। আসসালামু আলাইকুম। এই বাইসাইকেলে কি নেন?
বাইসাইকেলে নিবো আপনার ঘাস নিব।
ঘাস না? এর আগে এরকম বাইসাইকেলে আমি ছাগল নিয়ে যাওয়া দেখছি।
এই ছাগলও কিনি তো আসলো বাড়ি,
ছাগল কিনে রেখে আসলেন না, এই জন্য।
বাড়িতে গরু আছে, ওই গরুর জন্য আবার এত দেরি ঘাস আনতে।
আচ্ছা, এখন কোন চরে যাচ্ছেন?
আমি যাবো আপনার এই যে এই চরটায় যাবো, এটা আপনার বাইরের মানুষ চর বলে।
নাম কি? ভাইয়ের মারির চর না? আচ্ছা, এখান থেকে আয়নাপুর চর কত দূর?
আয়নাপুর চর মেলা দূরে, আয়নাপুর চর আপনার মেলা দূরে।
কয় কিলো হবে?
এটা হচ্ছে আপনার বাজুমারা, তারপর চক্রাধাপুর, তারপর শিয়াল, এটি মানে সবই চর।
আচ্ছা আচ্ছা। কাকা, বস্তায় কি কি
বস্তায় বেগুন আছে, বড়ই আছে, কদু আছে। পানি বাড়ি যাচ্ছি।
এগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? বাড়িতে। মাঠ থেকে আসলেন?
জি,
কত কেজি আছে বস্তায়?
ঠিক নাই, মাপা নাই।
4-5 মণ?
না তো হবে না, ওই মোটামুটি আপনার 1-1.5 মণ হবে।
তাহলে 1-1.5 মণ। ওই মোটর সাইকেলে কয় মণ আছে
মোটর সাইকেলে ও আমি কি বলবো
বলতে পারবেন না? না, 5 মণ আছে। ঠিক আছে, এইভাবে তো অনেক দিন মালামাল নিয়ে যাওয়া দেখি না। শহরে তো আছে এখন আর?
বুঝতেন না।
শহরে কি এই সিস্টেম আর আছে?
না জি।
শুধুই চড়াই আছে না? ঠিক আছে। কাকার বয়স কত হলো এখন?
আমার বয়স মোটামুটি 65।
65। আগে এইভাবে চালাইতেন না, মালামাল নিতেন,
না, এর আগে মাছের ব্যবসা করতাম,
মাছের ব্যবসা করতেন। এখন কৃষি কাজ করেন।
এখন কৃষিকাজে ব্যবসা করি।
এগুলো ব্যবসা না?
জি,
আচ্ছা আচ্ছা। এগুলো নিয়ে বাড়িতে বাড়িতে বিক্রি করবেন না বাজারে?
হাটে বেচবো।
এটা বেচবেন কোন হাটে?
ও হাটে ঠিক নাই, আপনার মথুরাপুর বেশি, হোসেনাবাদ বেশি, তারাগিনী বেশি, আপনার পরাগপুর বেশি।
আজকে কোন হাটে যাচ্ছেন?
আজ হাটে যাচ্ছি, এখন বাড়ি যাবো।
বাড়িতে যাবেন। আচ্ছা, কালকে বিক্রি করবেন।
এই মাল কালকা বেচবো।
সামনে আগাতেই দেখলাম মাঠে কৃষকদের ব্যস্ততা। এখানকার জমি বছরের 6 মাস পানির নিচেই থাকে, তাই শুষ্ক মৌসুমে কৃষকরা জমির সর্বোচ্চ ব্যবহার করেন। এরপর একটু আগাতেই দেখলাম একটি মহিষের গাড়ি নিয়ে লোকজন দাঁড়িয়ে আছেন। অতিরিক্ত মাল সাজানোর কারণে এই মহিষের গাড়িটি বিকল হয়ে গেছে। এই সময় মহিষ দিয়ে পণ্য পরিবহন করা কিছুটা সহজ হলেও একটু বৃষ্টি হলেই মহিষের কষ্ট বেড়ে যায় কয়েক গুণ।
গরু কয়টা তোমাদের?
আমার গরু যেগুলো আছে সেগুলোই
কতগুলো?
39টা।
40টা গরু।
জি।
এগুলো তোমাদের বাসা কোন সাইডে?
সিরাজনগর।
সিরাজনগর, ফিলিপনগরের মধ্যে না?
জি না, বান্দের নিচে।
বাঁধের নিচে। 40টা গরুই তোমাদের?
জি।
কে কে চড়াও?
আমি আর দাদু।
তুমি আর তোমার দাদু। তোমার ই কই, নড়িটা কই? তুমি কি বলো এটাকে?
হ্যাঁ,
আমরা তো নড়ি বলি, লাঠি বলি, তোমরা কি বলো?
লরি।
লরি বলো না? চলো, তা এমনিতে পড়াশোনা করো নাই?
জি না,
কেন ভাই?
এমনি বাদ দিয়ে দিয়েছি।
কোন ক্লাসে থেকে বাদ দিচ্ছ?
2 3 2 3।
হ্যাঁ, তুই থেকে না? এখন তো ঘাস আছে, গরমের দিনে কি ঘাস পাওয়া যায়?
জি।
হ্যাঁ, বর্ষায়
বর্ষায় পাওয়া যায়।
তখন গরু চড়াও কোথায়?
সেগুলো পাহাড় দিচ্ছে না, সব পাহাড়ের মধ্যে।
এইগুলো ডুবে যায় না?
জি না, সব চলবে,
ডুবে যায় না? ডুবে যায় না? পানির নিচে চলে যায় না?
ডুবে যাবে, কিন্তু বর্ষায় কিন্তু সব ঘাস থাকবে না।
ঘাস থাকবে? থাকবে না তো। তখন গরু চড়াও কোথায়?
এখন রাত চল যায় ডেঙ্গায়।
ডাঙ্গায় না? তাহলে 40টা গরু তোমাদের।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। তোমার নাম কি বাবা?
রাফি।
হ্যাঁ, রাফি না?
রাফি।
ভালো থেকো রাফি। 40টা গরু রাফিদের। রাফিদের মতো অসংখ্য রাফিরা এখানে গরু চড়ায়। ইসলামপুর ঘাট দিয়ে যখন গরু নিয়ে নামে মনে হয় যে গরুতে একদম ঢেকে গিয়েছে চর। এভাবে এই রাফিদের মতো অসংখ্য যে রাখাল বালক রয়েছে তারা এখান দিয়ে গরু রাখে এবং তাদের জীবিকা ও অর্থনীতি নির্ভর করে এই গরুর উপরে।
বাবা, আমার মোটর সাইকেলে আছে হলো, আমার মোটর সাইকেল, এটা মোটর সাইকেল।
এটা মোটরসাইকেল, ইঞ্জিন কোথায়?
ইঞ্জিল আপনার, এই দেখেন আমার ইঞ্জিল, আমি ইঞ্জিল।
আপনি ইঞ্জিন। অনেক মরমী কথা বলছেন তো কাকা, অনেক মরমী কথা বললেন।
জি,
মানুষই তো সবচেয়ে বড় ইঞ্জিন, তাই না? কারণ গান লিখছে না, মানুষ একটা দুই চাক্কার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল। তা আপনি একটা সাইকেল, এটা আর একটা সাইকেল, দুইটা মিলে কি বানাইছেন? মোটরসাইকেল।
Motor cycle.
কি কি আছে কাকা গাড়িতে?
এটা আছে আপনার পানি কদু, এটা সে বড়ই, টক বড়ই।
পানি কদু, আর নিচে বড়ই। এগুলো কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
হাটে যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, হাট যাবো।
হাটে যাবেন? কোন হাটে? বাড়ি যায় হাটে যাবেন? কোন হাটে?
আজকে হাট করবো সাদিপুর ছয় দারোগা মোড়, এই ছয়দের মোড়। হ্যাঁ, বড় এটা বিক্রি করছি 40 টাকা।
বড়ই কত করে কেজি বিক্রি করতেছেন? 40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে 1 কেজি বড়ই দেন, দেওয়ার সিস্টেম আছে?
সিস্টেম আছে বাপ, দাঁড়ি তো টক বড় তাইলে আমার টক বড়ই।
দাঁড়ি না, টক বড়ই খাবো। বলছে কাকা আর লাগবে না আমাদের।
আচ্ছা,
না অনেক হয়েছে, অনেক হয়েছে, না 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 আর লাগবে না, এত বড়ই খেতে পারবো না আমরা।
লেন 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 লেন।
না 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 থাক, আরে না ঠিক আছে। অনেকগুলো বড়ই না রিজভি?
এই ভিডিওটি ধারণ করা হয়েছে রমজানের 3 দিন আগে, তাই মাঠে কৃষকদের সকালের নাস্তা নিয়ে যাওয়ার ব্যস্ততা চোখে পড়ল। মাঠ জুড়েই কৃষকদের নানা রকম ব্যস্ততা খেয়াল করলাম। কেউ বা ধানের চারা উঠাচ্ছেন, আবার কেউ বা ধান রোপণের জন্য জমি প্রস্তুত করছেন। কৃষকদের সাথে সঙ্গ দিচ্ছে পাখির দল। এমন গ্রামীণ জনপদে আসলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। সময়ের সাথে সাথে সবকিছুই যেন কেমন হারিয়ে যাচ্ছে। এই জায়গাটি মাঠের মধ্যে সবচেয়ে নিচু জায়গা, তাই এখানে জমির পাশেই ছোট খালও রয়েছে। এই খাল থেকেই পানি তুলে তারা জমিতে দেবেন। এমন দিগন্ত জোড়া ফসলের মাঠ আর সবুজের সমারোহ যেন মন চায় দু চোখ ভরে দেখি। পোলট্রির মোড় পার হয়ে এইবার আমরা রওনা দিলাম আয়নাপুর চরের দিকে। গ্রামীণ মেঠো পথে কাদা জমেছে। এইখানকার কৃষি জমিতে দেয়া পানি এই পথকে ভিজিয়ে কাদায় ভরিয়ে দিয়েছে। কোনো মতে মেঠো পথ পার হয়ে শিয়ালপাড়া চর দিয়ে আমরা চলে আসলাম মানিকের চরের কাছাকাছি। গত পর্বে অনেকে আপনারা মানিকের চরের ভিডিও দেখেছেন। এই অংশের অধিকাংশ মানুষ শহরে যাওয়া আসার জন্য কুষ্টিয়ার চেয়ে রাজশাহী অঞ্চলকে বেশি প্রাধান্য দেয়। ওই পাশে তুলনামূলক কম কষ্টেই শহরে আসা যাওয়া করা যায়। ধুধু বালুচরের মধ্য দিয়ে এবার আমরা সামনের দিকে আগাতে থাকলাম। ভিজে বালুর মধ্য দিয়ে বাইকের চাকা আগালেও শুকনো বালুতে একদম গেড়ে যায়, তাই অনেকটা কষ্ট করে আগাতে হচ্ছে আমাদেরকে। এই জনপদের মানুষ কতটা সংগ্রাম করে আসা যাওয়া করেন তা এই রাস্তায় বলে দিচ্ছে। ধুলোবালি আর দুর্গম পথ পার হয়ে এবার আমরা পৌঁছে গেলাম আয়নাপুর চরে। এই জনপদের বাড়িঘরগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম নতুন করে তারা বসতি স্থাপন করেছেন। গত কয়েক বছরের নদী ভাঙনের শিকার হওয়া মানুষ এই জায়গায় জড়ো হয়ে মাথা গোঁজার ঠাঁই করেছেন। নতুন বাড়িঘরগুলোর উপর দিয়ে উড়ে যাওয়া শুভ্র কবুতর যেন শান্তির বার্তা দিচ্ছে। চরের মানুষ আসলেই শান্তিপ্রিয়। প্রতিবার নদী ভাঙনের শিকার হয়ে আত্মীয়, পরিবার, পরিজন ও বসবাসের জায়গা হারিয়ে এভাবেই আশ্রয় নেন তারা।
এটি বেরন।
বেরোন বেন না না
হ্যাঁ হ্যাঁ,
এ কি তেল খান?
খাই।
তেল ভাঙান কিভাবে? এটার
যে মেশিনে ভাঙায়,
দাম কেমন এই তেলের?
দাম এখন একই দাম।
একই দাম না? আপনাদের বাড়ি আগে কোন চরে ছিল?
বাড়ি আসলে যে রাজশাহী যে সময় দিয়া।
ওই নদীর কাছে আছিল রাজশাহী।
ও, রাজশাহীতে ছিল না?
হ্যাঁ,
এখানে ভাঙ্গে আসছেন কতদিন?
এই বছর হয় নাই, এক বছর।
বছর হয় নাই, আষাঢ় মাস ধরেন, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক ফাগুন পৌষ মাঘ মাস, 8 মাস হচ্ছে।
8 মাস। এর আগে বাড়ি ছিল কোন চরে?
এই শহরে এটারই সামনে নদীতে
ওই নদীর বগলে আছিল।
আর তার আগে
বাড়ি ঘর মেলা, বাড়ি ঘর আমার বয়সে ধরেন কত মোটামুটি 15-16 বছর হইব।
15-16 বার।
হ্যাঁ,
এই ভ্যান্না বিক্রি করলে কত টাকা যায় কাকা কেজি?
হ্যাঁ না, এগুলো
এগুলো তো 2 বছর ধরে বেচা কিনি হয় না, নিজের তেল মেল ভাঙা টাঙা খাই বিক্রি আর কি।
নিজে তেলমেল ভাঙ্গাই, সরিষা দিয়া তিল দিয়া।
এ তো ওষুধ, ভ্যান্না তো হলে ওষুধ, তেল না ওষুধ।
সরষে তেল ও ওষুধ তো আর এখনো কিছু মনে করে না মানুষে, মানে বেন্না নাই তো আর চাষ করে না। এইভাবে ভেঙে হয়তো টয়লেট মধ্যে করে লইয়া যাই, নিয়ে আর এখানে তুলছি, আবার বাংলা আবার টয়লেট করে লইয়ে যাবো।
নিয়ে ধর এখন নিয়ে থুয়ে দেই, মাটি আবার এই উড়াই উড়াই তারপর পর তুলি।
শাকসবজি কিনতে হয় না? না
না কিনি না,
শাক সবজি কিনে কিনে লাগে না,
শাক, হ্যাঁ এই যে লাউ আছে।
বাড়িতে লাগাই, বাড়িতে খাই। কৌদু আছে, লাউ আছে, উশি আছে।
আমার কোনো সারের কোনো কারবার নাই, সারের কোনো কারবার নাই না, এমনি ইনশাল্লাহ হয়।
সারের কারবার নাই না? স্বাদ তো অনেক এই তরকারি, তাই না?
হ্যাঁ
নিবেন নাকি লাউ?
না না, লাউ নিয়ে এখন কই যাব?
প্রচুর লাউ দোষে তো
লাউ বিক্রি করেন না?
হ্যাঁ না, এই বেশি আগে বেশি, এখন দাম কমে গেছে তো, এখন সবার বাড়ি বাড়ি গাছ, কে নিব কে খাইব?
নেয় না কেউ এখন বাজারে বেচা হয় না, সবার বাড়ি বাড়ি গাছ খাইব কে?
বলেন কি, আর একটা শহরে আমরা লাউ কিনে খাই 100 টাকা 80 টাকা, তাও স্বাদ লাগে না সার দেয়া।
ওই আমার ছেলেও তাই, এগুলো সার দেওয়া, আমাকে সার নাই, সার এমনি মাটির শক্তি যা হয় তাই তাই ইনশাল্লাহ খুব দেয়।
আমাদের সার নাই তো, এমনি লাগাই, কোনো সার পানি দিই না।
আচ্ছা আচ্ছা, এই একটা কারণেই চরে বসবাস করে শান্তি না, নিজেদের তরি তরকারি।
শান্তি হওয়া চলে ফিরে একটু আরাম পাওয়া যায়। হ্যাঁ
কিন্তু এই ভাঙ্গা চূড়াই হচ্ছে কষ্ট।
সব কিছু হয়, গম দম
এটা একটু কষ্ট আর কি, ওটা আমরা কিছু মনে করি না।
ভাঙে, নদী ভাঙে, এটা একটু কষ্ট।
ও হান বাস সরো বাস করলে ধরুন মাঙ্গাচোরা লাগবোই আর কি বার সহ্য হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সহ্য হয়ে গেছে না?
আমার বয়সে ধরুন 15-16 বার ভাঙছি, গাঙ্গে ভাঙে 100 আর 100 যায়, 100 আর 100 যায়, এইভাবেই আর কি যাবজ্জীবন করলাম। আমার বাপও করে গেছে, আমার বাপে মুন্সিগঞ্জ আইসে ছোটো একদম পাতলা গুলো করে।
আচ্ছা
আমাদের বাংলা বাজার বাড়ি ছিল আগে, আতারপাড়া বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা,
আতারপাড়াতে এদিকে ভাঙ্গা ভাঙ্গা মনে করলেন এই পর্যন্ত,
কতবার বাড়ি ভাঙলেন?
এই পর্যন্ত চারবার।
চারবার। আপনার বয়সে না?
হ্যাঁ,
এই চরের আয় রোজগার কেমন, মানুষের কিভাবে করে আয় রোজগার?
মানুষের আয় রোজগার আপনার সেরকম একটা না, আপনার মনে করেন গরিব মানুষ সবাই জায়গা জমি কেউ সেরকম একটা লোকের নাই, বাহিরকার মানুষের জায়গা জমি।
আচ্ছা আচ্ছা, বরগাছ আসেন।
হ্যাঁ, আমরা মনে করলেন মানে নাঠি রাইখা আপনার মনে করলেন কোন রকম বসত বাড়ি।
এই বাড়ি কি ভাড়া দিতে হয় না?
হ্যাঁ, বছরে আপনার মনে হয় 5,000 দিতে হয়।
কত টাকা বছরে? 5,000 টাকা জায়গার ভাড়া, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর এমনিতে মাঠের ফসল কিভাবে ফলান?
ফসল আপনার মনে করলেন ওই না মনে করলেন 5,000 7,000 টাকা বিঘা নিতে হয়, বিঘা নিয়ে চাষ করতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। ও, এই চরের কারণে নিজস্ব জায়গা নাই না?
আছে কিছু কিছু মানুষের আছে, কিছু কিছু নাই।
ও, এখন এই ঘাস কাটতেছেন না?
হ্যাঁ, এই 10 কাটা বুনছিলাম।
ঘাস কতটুকু জায়গায় বুনছেন? 10 কাঠা বুনছিলেন। হয়ে যাচ্ছে না একটা গরুর?
হ্যাঁ, একটা গরু মানে সমান সমান হয়ে গেছে এই পর্যন্ত।
কি কি রান্না করতেছেন আপা?
এই যে আলু দিয়া বাগুন দিয়া।
মাছ নাই?
না, মাছ আনে নাই আজকে, নদীতে গেছিল, আনে নাই।
তাহলে পাঁচজনে রান্না করতেছেন না?
ও।
আমরা তো চারজন আসছি, খাইতে পারবো?
পারতেন না কি লিগা? বসেন, রাম দিতে খাইতে যান।
চরের মানুষের এই একটা জায়গায় কোনো সময় না নাই। আমি যত চরেই গেছি বলে যে খাইয়ে যান।
না না না, কোনো না না।
হ্যাঁ, এই পাশে এই যে মানিকের চরে গেছিলাম মান্নান কাকার বাড়িতে, উনির বাড়িতে ভাত ছিল না, পরে রুটি বানাই খাওয়াল।
হুম। আপনার ওই যে স্বাভাবিক এই চরের দিকে ওই যে আলাইপুরে ওই জায়গায় গেলে সারাদিন থাকলেও কেউ বলবে না।
হ্যাঁ বুঝতে পারছি,
আর আমার এই জায়গায় দোকানে বসে থাকলেও মনে করেন যে একজনের সাথে দেখা হলে ভাই কোন জায়গাতে আসেন, বসে আছেন, চলেন যাই খাওয়া দাওয়া করি তারপর বসেন। এই সিস্টেমটা ভালো আছে আর কি।
বুঝতে পারছি। চলেন ফয়সাল ভাই, চার পাঁচজন না? আপনাদের বাড়ি আগে কোন জায়গা ছিল আপা?
আমাদের বাড়ি আছিল এই নদীর ওই পাড়া, নদীর পাড়া ছিল।
এই চরে আসছেন কতদিন?
এক বছর হইবা।
এক বছর না?
হ্যাঁ।
শিশুদের পড়াশোনার কি অবস্থা ভাই?
শিশুদের পড়াশোনা অসুবিধা, আপনার দুর্যোগ এলাকা না, এদিকে বাংলা বাজার যাওয়া লাগে অনেক দূরে, 1 ঘন্টা হাইটে যাওয়া লাগে, বালির চর।
এক ঘন্টা হাঁটতে হয়,
হ্যাঁ
শিশুরা যায়?
যা এখন কি করবে, পরিস্থিতি শিকার কিছু করার নাই, এইভাবেই যায়। এক দুদিন গেলে একদিন যায় না, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। এর আগে যে চরে ছিল সেই চরে বাচ্চারা ঠিক মতো লেখাপড়া করে?
হ্যাঁ ওই জায়গায় স্কুল মনে করেন বাড়ির কাছেই ছিল তখন।
আচ্ছা আচ্ছা। এই পাশে নাকি একটা স্কুল আছে কি?
এই পাশে আছে আপনার ওই মানিকেশ্বরের কাছাকাছি আর কি।
ওই স্কুলের নাম কি?
ওই স্কুল নাম চৌমাদিয়া।
চুম্মা দিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমন নামও তো আমি শুনিনি এর আগে।
চৌমাদিয়া, চৌমাদিয়া,
চুম্মা দিয়া।
চৌমাদিয়া।
ও আচ্ছা আচ্ছা, চৌমা দিয়া।
হ্যাঁ
মানুষ মজা করে চুম্মা দিয়া বলে না?
না চৌমাদিয়া বলো, ওটার নামই, ওই স্কুলের নামই চৌমাদিয়া।
ও ভালো আছেন না কাকি? আপনার বাড়ি ভাঙলো কতবার?
আমার বয়সে 6 ভাঙ্গা হইল।
6 ভাঙ্গা।
বাপের বাড়ি দিছিলাম 1 ভাঙ্গা, শ্বশুর বাড়ি দিলাম 5 ভাঙ্গা।
এর আগে কোন জায়গা ছিল বাড়ি?
এই জায়গায় আবার ওই জায়গায় এইটা ভাঙবো, আবার নদীর হেফার যাব।
এই জায়গায় ছিল। ও এপার ওপার করে চলতেছেন না?
হুম হুম হুম।
বাবা তুমি এদিকে আসো একটু। ও ওপারে কোন চরে ছিল বাড়ি?
ওই যে ওদিকে
ওটারে উদয়নগর বলতো।
উদয়নগর না?
হুম হুম।
এখানে আসছেন কতদিন?
1 বছর
1 বছর হবে।
এক বছর না? ওইখানে কতদিন ছিলেন?
ওই
ওই জায়গায় 4-5 বছর ছিল।
5 বছর।
5 বছর।
5 বছর থাকার পর আবার এইখানে। বুঝতে পারছি। এই জমি কি নিজেদের, যেটা মুসুর হলো
হ্যাঁ এটা নিজেদের।
হ্যাঁ, ওইটা নিজে বাড়ি নিজে।
নিজেদের না?
হুম।
অন্য সবার যাদের বাড়ি
যার যার আশায় করছে, যে না আছে নারী করে নিয়ে করছে।
জায়গার ভাড়া, আর যদি নিজেদের না হয়তো কেমন টাকা দেওয়া লাগতো?
বিঘায় 6,000 টাকা দেয়।
6,000 টাকা
6,000 টাকা। এক একটা বাড়ি কি এক এক বিঘা?
না, এক বিঘা না, 10 কাঠা 15 কাঠা।
না, এই 10 কাঠা 5 কাঠা।
2,000 3,000 টাকা ভাড়া না?
এদিকে আসেন, একটু আগে আসেন। কখন গেছিলেন? সব মহিষই আপনাদের? ও বেশ ভালো তো। মহিষের দাম তো অনেক, তাই না? এ বড়টা কত ওজন হবে? 7-8 মণ হবে না ভাই এক একটা মহিষ? 8 মণ হবে। তাহলে চরের অর্থনীতি কি এই মহিষ গরুর উপরেই না? এর একটা মহিষ বিক্রি করলে কত যাবে বড়টা? 2 লাখ টাকা যাবে না?
এক বছর পূর্ণ হলো।
এক বছর হয়েছে না? এর আগে বাড়ি ছিল কোথায়?
এখানে ওই উদয়নগর, এটা উদয়নগর চর,
উদয়নগরের বাড়ি ছিল। এই চরের সবাই কি উদয়নগরের?
উদয়নগরের চরে সবাই উদয়নগর।
আচ্ছা আচ্ছা।
আর আবার এখানে আতারপাড়া আছে মধ্যে,
ওই চর ভাঙ্গে কত মানুষ বাস্তু হারা হয়েছে এইভাবে?
এখানে প্রায় 3000-এর উপর।
3000 মানুষ এক বছরে।
এক বছর না, এই 5-6 বছর, 10 বছর সরছে।
5-6 বছর ধরে ভাঙছে আর মানুষ সরছে ভাঙছে। পরে আপনারা যারা এখানে আছেন একসাথে চলে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই চরের বয়স কতদিন হলো?
এই চরের বয়স 4-5 বছর হয়েছে। এখানে বয়স
4-5 বছর। আপনারা বসতি স্থাপন করছেন কতদিন?
3 বছর হয়েছে।
3 বছর। এই চরের শিশুদের লেখাপড়ার কি অবস্থা, ওরা কিভাবে
ওর অনেক কষ্টতে লেখাপড়া করছে এখানে।
করতে হয় না?
ওইখানে বাংলা বাজার যেতে হয়, আর এদিকে মানিকগঞ্জ যেতে হয়,
বাংলা বাজার চরের স্কুলটা কত দূর এখান থেকে?
তো 4-5 কিলো।
4-5 কিলো।
হ্যাঁ, হেঁটে যায়,
বাচ্চারা হেঁটে যায়
হেঁটেই যায় বাচ্চারা। আর বর্ষাকালে আসলে ওই যে নদীর ইয়া দিয়ে পার হয়, ট্রলারে পার হয়।
ট্রলারে যেতে হয়।
ট্রলারে, বাচ্চারা যাইতে চায়।
তারপরে জায়গায় জায়গায় যাতে
যাইতে চায়, যেতে চায় না, আবার
একদিন গেলে 6 দিন যায় না।
ইয়ে
একদিন গেলে আবার 3 দিন যেতে চায় না, তাই বুঝাই শুনে পাঠাইতে হয়।
এই খাওয়ার রোল ইয়া বর্ষাকালে রোল লো দেয়। বাচ্চাদের লেখাপড়া ধরেন খুবই কষ্ট, ছেলেপেলে যায় হাইটির রাস্তা না, হাঁটার রাস্তা হইলে তো ছেলেপেলে হাইটি কোনোদিন যায় আবার কোনোদিন যায় না, ছেলেপেলে খুব কষ্ট হয় না ছেলেপেলের এখন।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য এখন একদিন গেলে দুই দিন যায় না, এই কষ্ট ছেলেপেলের
মানে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানো খুব কষ্ট হচ্ছে আপনার, বুঝতে পারছি।
খুব কষ্ট হচ্ছে। তো ছেলেপেলে তো পড়ার লেগে মানে খুবই গুরুত্ব দেয়, ওরা গুরুত্ব দেয়।
ওরা গুরুত্ব দেয় না।
এখন তো যেতে পারে না, মানে এই যে এখন জ্বরতুয়ান আসতেছে, জ্বরতুনের দিন তো এই রাস্তাঘাটে জ্বরতুন পাইলে কোন জায়গায় দাঁড়াবে ছেলেপিলে।
হ্যাঁ, এই অঞ্চলে ধরেন যে যখন এই যে প্রসূতি মা, গর্ভবতী মা এদের যখন ই হয় তখন তাদের কি ব্যবস্থায় যোগাযোগ?
তার ওই এখন এখন ওই শুকনা রাস্তা, এখন ধরেন ওই কেউ যদি মানে ভবিষ্যতে খুব খারাপ হয় তাহলে টলি দিয়ে যায়, আর যদি একটু ইয়া থাকে তাহলে একটু মোটরসাইকেলে চলে যায়। আর ওইদিকে আবার নদী পারাপারের রাস্তা, এখন নদী যদি খেয়ার নদী না পায় তাহলে ব্যবস্থা আবার ওই কেউ ট্রলার থাকলে ওই ট্রলার দিয়ে আবার রিজার্ভ যেতে হয়।
আচ্ছা, আপনারা কোন জায়গায় বেশি চান, কুষ্টিয়াতে না রাজশাহীতে?
আমরা রাজশাহীতে বেশি যাই।
রাজশাহী এখান থেকে কাছে না?
হ্যাঁ, রাজশাহী এদিক দিয়ে কাছে হয়।
এই যে দেড়কাদিরপুর ঘাট পার হয়ে চলে যান না?
হ্যাঁ, দেড় দুপুরের গাড়ি দিয়ে চলে যাই।
এই চরের তো প্রায় সবাই গরু ছাগল পালন করে।
সবাই গরু পালে এখানে, পোষে সবাই গরু,
এখন মাঠে আর একটা দিয়ে এসছি, মাঠে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মহিষও দেখলাম খুব,
গরু পোষে সবাই। মহিষ, হ্যাঁ আছে মহিষ, এই চরে মহিষ পালা,
বুঝতে পারছি। এই চরের ধরেন যে চরগুলোতে কি হয় যে মানুষের পেশা হচ্ছে যে কৃষিকাজ, মাছ ধরা, আর হচ্ছে যে গবাদি পশু পালন।
কৃষিকাজ, হ্যাঁ মাছ ধরা, এই দুটি বেশি। হ্যাঁ
কোনো কোনো চরে কখনো মাছ ধরা বেশি, কোনো চরে কৃষিকাজ বেশি। আপনাদের চরটা কোন?
আমাদের এই চরটা এখন তিন পেশাতেই জড়িত। গবাদি পশু বেশিরভাগ পুষছে, যেরকম মহিষ, একটা বাড়িতে 20টা 25টাও মহিষ আছে, আর একটা বাড়িতে একেবারে ম্যাক্সিমাম যদি নাও থাকে দুটি একটা গরু আছে, আছে প্রতি বাড়িতে গরু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাতে আমরা মাছও প্রায় মানুষ বর্ষাকালে প্রায় অধিকাংশ মানুষ শতকরা 80% মানুষই মাছ মারা
মাছ খায়। সেই মাছটা নিজেদের জন্য, সেটা মাছের তো পেশা বলা যায় না।
নিজেদের জন্য। না, ওটা পেশা না, পেশার জন্য শতকরা ধরেন 20 জন 20 জন মাছ
তাহলে এই চরটা হচ্ছে কৃষিকাজ আর গবাদি পশু কেন্দ্র।
গবাদি পশুর।
অবারিত সবুজের প্রান্তরে এমন সাজানো গোছানো একটি গ্রাম দেখে দারুণ লাগছে। আমরা সৌন্দর্য দেখতে দেশের বিভিন্ন প্রান্তে ও বিদেশে যাই। সময় পেলে ঘুরে আসতে পারেন এমন চরগুলোতে। এমন প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে কখনো হতাশ করবে না। এখন ফাল্গুন মাস চলছে, তাই চৈতালি ফসল ঘরে তোলার ব্যস্ততা বাড়িতে বাড়িতে। শীত শেষ হয়ে গেলে বসন্তকালে যেসব ফসল কৃষকেরা ঘরে তোলেন তাকে বলা হয় চৈতালি। স্থানীয় লোকজনের সাথে কথা বলে এইবার আমরা দোকান থেকে বিস্কিট কিনে বাচ্চাদের মধ্যে বিতরণ করার প্রস্তুতি নিলাম। বিস্কিট বিতরণের খবর ছড়িয়ে পড়লে বাচ্চারা দৌড়ে আসতে শুরু করলো। অনেকেই নিজে আসার পাশাপাশি কোলে কাঁখে করেও ভাই বোনদেরকে নিয়ে আসতে শুরু করলো। বাচ্চাদের মাঝে এমন সামান্য বিস্কিট ও চকলেট বিতরণ কোনো বড় উদ্যোগ না হলেও আমার মতো ছোট মানুষের কাছে এটাই অনেক বড়। তাদের সাথে আনন্দ ভাগাভাগি করতে দারুণ লাগে। তাই প্রায় চরগুলোতে সুযোগ থাকলে এই কাজটি করার চেষ্টা করি। বেলা পশ্চিম কোণে হেলে পড়েছে, আমাদেরকেও ফিরতে হবে শহরের দিকে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাতে পারেন, আর হাতে সময় থাকলে দেখতে পারেন এই জনপদের পাশের জনপদ মানিকের চরের ভিডিওটিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জনপদে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।